নমস্কার বন্ধুরা, ইতিহাসের ইতিকথার নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। সনাতন হিন্দু ধর্মে বছরের বারোটি পূর্ণিমা তিথিকে অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ বলা হয়। প্রত্যেকটি পূর্ণিমা তিথি নিজস্ব নিজস্ব বৈশিষ্ট্য রয়েছে, রয়েছে ধর্মীয় তাৎপর্য। যেমন মাঘ মাসের পূর্ণিমা তিথি, যেটি মাঘী পূর্ণিমা নামে পরিচিত। এই পূর্ণিমা তিথি শুধুমাত্র হিন্দুদের কাছে নয়, বৌদ্ধ ধর্মাবলম্বীদের কাছেও বিশেষভাবে মাহাত্ম্যপূর্ণ। পৌষ মাসের পূর্ণিমা তিথি থেকে সনাতন হিন্দু ধর্মে যে স্নান এবং দানের প্রথা প্রচলিত, সেটি এক মাস জুড়ে চলে এবং মাঘ মাসের পূর্ণিমা তিথিতে এই পবিত্র নিয়ম শেষ হয়। এই সময় গঙ্গা, যমুনা, গোদাবরী সনাতন হিন্দু ধর্মের এই পবিত্র নদীগুলিতে পুণ্যার্থীদের আগমন ঘটে এবং তারা এই নদীতে পুণ্য স্নান করেন। বলা হয় এতে পাপ ক্ষয় হয় এবং জীবনে বহু সমস্যার সমাধান হয়। তার সাথে সাথে সনাতন ধর্মাবলম্বীরা এই পবিত্র পূর্ণিমা তিথিতে অভাবীদের দানও করে থাকেন। দান করা খুবই শুদ্ধ এবং সুন্দর একটি প্রথা, যেটি যুগ যুগ ধরে সনাতনীরা পালন করে আসছেন। মাঘ মাসের পূর্ণিমার গুরুত্ব কি সনাতন হিন্দু ধর্ম অনুসারে, তার সাথে সাথে বৌদ্ধ ধর্ম অনুসারে, আসুন জেনে নেওয়া যাক। মাঘ মাস হিন্দু ক্যালেন্ডার অনুসারে দশম মাস। মাঘ মাসের আরেকটি নাম হল মাঘা। বাংলা সনের দশম মাস ভারতীয় রাষ্ট্রীয় শকাব্দের একাদশতম মাস হল মাঘ মাস। মঘা নক্ষত্রে সূর্যের অবস্থানকে কেন্দ্র করে এই রকম নামকরণ করা হয়েছে। খনার বচনে বলা হয়েছে, যদি বর্ষে মাঘের শেষ ধন্যী রাজার পুণ্যি দেশ, অর্থাৎ মাঘ মাসের শেষে যদি প্রবল বর্ষণ হয় তবে সেই রাজার প্রচুর পরিমাণে ধন সম্পদ হবে এবং প্রচুর ফসল হবে সেই বছর। মাঘ মাসের এই পবিত্র পূর্ণিমা তিথিতে সনাতনীরা শ্রী শ্রী সত্যনারায়ণের পুজো করেন, লক্ষ্মী নারায়ণের পুজোর আয়োজন হয়, বহু বাড়িতে গোপাল পুজো হয় এবং অনেক বাড়িতে হয়ে থাকে শ্রীলক্ষ্মীর মূর্তি তুলে বিশেষ পুজো, হোম যজ্ঞেরও আয়োজন হয়। মাঘী পূর্ণিমার ইতিহাস, তাৎপর্য বা মাহাত্ম্য হিন্দু ধর্ম অনুসারে এই রকম। অতি প্রাচীনকালে কান্তিকা নামক এক নগরে ধনেশ্বর নামে এক দরিদ্র ব্রাহ্মণ বাস করতেন। সন্তানহীন ছিলেন সেই ব্রাহ্মণ এবং তার স্ত্রী। তাদের দুঃখের সীমা ছিল না। একটি সন্তানের আশাতে তাদের মন সব সময় কাঁদত। ব্রাহ্মণ ভিক্ষা করার জন্য দূর দূরান্তে যেতেন। ভিক্ষা করতে করতে একদিন তিনি এক গ্রামে গিয়ে হাজির হলেন। সেই গ্রামের এক বাড়িতে উপস্থিত হলে তিনি ভিক্ষা প্রার্থনা করলেন, কিন্তু সেই বাড়ির গৃহকর্তা সন্তানহীন ব্রাহ্মণকে ভিক্ষা দিতে নারাজ ছিলেন।
গৃহকর্তার কথা শুনে ক্লান্ত ব্রাহ্মণ খুব দুঃখ পেলেন। ব্রাহ্মণের দুঃখের মুখ দেখে গৃহকর্তা বললেন, আমি তোমার সন্তান হবার একটি উপায় বলে দিতে পারি। সঠিক পদ্ধতিতে এই নিয়ম পালন করলে তুমি সত্যি সন্তানের মুখ দেখতে পারবে। তুমি মা চন্দ্রিকা দেবী তথা মা কালীর পুজোর উপোস করো। সেই কথা মতো ধনেশ্বর এবং তার স্ত্রী রূপমতি নিষ্ঠা সহকারে মায়ের পুজো করলেন। তাদের ভক্তি এবং শ্রদ্ধাতে সন্তুষ্ট হয়ে মা তাদের সন্তান লাভের বর দিয়েছিলেন। কিছুদিন পর সেই দম্পতির সন্তান লাভ হয়েছিল। অন্যদিকে বৌদ্ধ ধর্মের তাৎপর্য অনুসারে মাঘ মাসের পূর্ণিমা তিথিতে ভগবান শ্রী গৌতম বুদ্ধ তার পরিনির্বাণের কথা ঘোষণা করেছিলেন তার ভক্তদের কাছে। বুদ্ধের এই রকম সংকল্প গ্রহণের সঙ্গে সঙ্গে হঠাৎ ভীষণ ভূমিকম্প শুরু হয়েছিল। বৌদ্ধ ভিক্ষু এর কারণ জানতে চাইলে বুদ্ধ বলেছিলেন, তা পরিনির্বাণের সংকল্পের কারণেই এমনটা হয়েছে। তথাগত বুদ্ধের জন্ম, মৃত্যু এবং বুদ্ধত্ব লাভ জগতে এইভাবেই আলোড়ন তৈরি করেছিল। এই দিনে মানুষ আধ্যাত্মিক পূর্ণতা লাভের জন্য এবং জন্ম মৃত্যুর নিয়ন্ত্রণ থেকে নিজেকে মুক্ত করার জন্য বিভিন্ন ধরনের ধর্মীয় আচার অনুষ্ঠান পালন করেন। মাঘী পূর্ণিমাতে আপনি ভগবান বিষ্ণুকে ফুল, ফল, দূর্বা, পান, সুপারি, অন্যান্য প্রসাদ সহযোগে পূজা করতে পারেন। পারিবারিক এবং সামাজিক শান্তি আপনার জীবনে আসবে। ভগবান বিষ্ণুর কৃপাতে আপনার জীবন সুখে শান্তিতে ভরে উঠবে। আমাদের সনাতন ধর্মে বারো মাসে বারোটি পূর্ণিমা এবং অমাবস্যা তিথি থাকে। পূর্ণিমা তিথি সনাতন ধর্মের ঐতিহ্য অনুসারে খুবই পবিত্র একটি তিথি। এই তিথিতে চন্দ্র তার পূর্ণ অবস্থায় বিকশিত থাকে। দেবী লক্ষ্মী পূর্ণিমা তিথি অত্যন্ত পছন্দ করেন, খুবই পছন্দের তিথি মা লক্ষ্মীর। তাই পূর্ণিমা তিথিতে আপনারা দেখবেন বহু বাড়িতে লক্ষ্মী নারায়ণের পুজো, সত্যনারায়ণের পুজো, গোপালের পুজো, রাধা গোবিন্দের পুজো হয়ে থাকে। যে কোনো ধরনের শুভ অনুষ্ঠানের জন্য পূর্ণিমা তিথি বিশেষভাবে মাহাত্ম্য পেয়েছে। এছাড়াও মাঘী পূর্ণিমার আলাদা মাহাত্ম্য রয়েছে। মাঘী পূর্ণিমা হলো সনাতন ধর্মে এমন একটি পূর্ণিমা তিথি, যে পূর্ণিমা তিথিতে ত্রিবেণী সঙ্গমে লক্ষ লক্ষ ভক্তের ঢল নামে পূর্ণ স্নানের জন্য। এর ফলে বলা হয় ব্যক্তির পাপ ক্ষয় হয়, রোগ ব্যাধি দূর হয়, মানসিক অশান্তি থাকলে সেটিও দূর হয় এবং এই পূর্ণিমা তিথিতে বলা হয় স্বর্গের দেবতারা রূপ ধারণ করে গঙ্গার তীরে তারাও আসেন পূর্ণ স্নান করতে, অর্থাৎ গঙ্গা নদী সব থেকে বেশি পবিত্র থাকে এই সময়। পৌষ মাসের পূর্ণিমা থেকে মাঘী মাসের পূর্ণিমা, অর্থাৎ মাঘ মাসের পূর্ণিমা পর্যন্ত এই এক মাস ধরে পবিত্র নদীতে স্নান, এই যে অনুষ্ঠান সেটি চলতে থাকে।
আপনার বাড়ির কাছে যে নদী রয়েছে আপনারা সেই নদীতেই স্নান করতে পারেন, খুবই পূর্ণ এই স্নান। এছাড়া স্নানের পরে দান করতে পারেন। এই সময় আপনি দান করতে পারেন চাল, গম, তিল, ডাল, আপনার সাধ্যমতো অন্তত একজন ব্যক্তিকে হলেও দান করুন বা পাঁচ রকমের ফলও আপনি দান করতে পারেন। দান করবেন নিজের মনের ইচ্ছে থেকে আর ভালোবাসা দিয়ে অপর ব্যক্তিকে দান করবেন। আপনি চাইলে আপনি জামা কাপড় বা কম্বলও দান করতে পারেন। আজকের পর্বে যে বিষয়টি জানবো সেটি মা লক্ষ্মীকে সন্তুষ্ট করতে মাঘী পূর্ণিমা তিথিতে আপনি কিভাবে মায়ের পুজো করবেন, আসুন জেনে নেওয়া যাক। বলা হয় পূর্ণিমা তিথিতে মা লক্ষ্মী স্বর্গ থেকে পৃথিবীতে আসে তার ভক্তদের আশীর্বাদ করতে। যে বাড়িতে সন্ধেবেলা পূর্ণিমা তিথিতে প্রদীপ জ্বালানো থাকে এবং মা লক্ষ্মীর পুজোর আয়োজন হয়, সে বাড়িতে মা লক্ষ্মী অচলা হয়ে অবস্থান করেন। পূর্ণিমা তিথির আগের দিনে আপনি আপনার ঘর বাড়ি ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করবেন, কারণ অপরিষ্কার অপরিচ্ছন্ন জায়গায় মা লক্ষ্মী কিন্তু বাস করেন না, তিনি সেই বাড়ি ত্যাগ করেন। পূর্ণিমা তিথিতে আপনি ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠুন। ব্রহ্ম মুহূর্ত অর্থাৎ সূর্যোদয়ের অন্তত এক থেকে দুই ঘন্টা আগে। এই সময় ঘুম থেকে উঠে আপনি স্নান করে নিতে পারেন পবিত্র নদীতে অথবা বাড়িতেও স্নান করতে পারেন। স্নানের জলে সামান্য তিল মিশিয়ে নেবেন। মাঘ মাসে স্নানের জলে তিল মেশানোর বিশেষ মাহাত্ম্য আছে, এতে বহু উপকার পাওয়া যায়। এরপরে আপনি আপনার বাড়ির যে সকল কাজ রয়েছে সেগুলি সম্পন্ন করবেন স্নানের আগে। তারপরে আপনি স্নান সেরে পরিষ্কার বস্ত্র পরিধান করুন। মা লক্ষ্মীর পছন্দের রং লাল বা হলুদ রঙের বস্ত্র পরিষ্কার পরিধান করুন এবং পুজোর স্থান পরিষ্কার পরিচ্ছন্ন করে সেখানে অবশ্যই মা লক্ষ্মীর পায়ের ছাপ আঁকবেন, অর্থাৎ আলপনা আঁকবেন। আর আপনি যদি রঙ্গোলি দিতে পারেন রঙ্গোলিও দেবেন, আপনার যেটি ইচ্ছা হয়। তারপরে সকালে যদি আপনি পুজো করেন তবে সকালবেলা নটার মধ্যে পুজো সম্পন্ন করবেন। আর যদি সন্ধেবেলা প্রদোষকালে পুজো করেন তবে প্রদোষকালের সময় পঞ্জিকাতে রয়েছে সেই অনুসারে আপনারা পুজো করবেন। লক্ষ্মী পুজোতে মাকে অবশ্যই পান সুপুরি অর্পণ করবেন, ধান দূর্বা দিয়ে পুজো করবেন। এছাড়াও হলুদ ফুল অবশ্যই মাকে দেবেন। হলুদ বা লাল ফুল মা লক্ষ্মীর সব থেকে পছন্দের রং, এই ফুল দেবেন। আর পূর্ণিমার পুজো যখন করছেন তখন পদ্ম ফুল অন্তত একটি হলেও মাকে অর্পণ করুন।
আর মাকে প্রসাদ হিসেবে, নৈবেদ্য হিসেবে ক্ষীর বা পায়েস দিতে পারেন। পায়েস যদি রান্না করেন তবে সেখানে সামান্য জাফরান মেশাতে পারেন, এতে মা লক্ষ্মী কিন্তু অত্যন্ত প্রসন্ন হন। পূর্ণিমার পুজো হলো এমন একটি পুজো যে পুজোতে মা লক্ষ্মীর সাথে সাথে সূর্য দেবতা এবং চন্দ্র দেবতা সংক্রান্ত যদি কোনো খারাপ থাকে আপনার বার্থ চার্ট বা জন্মছকে, তাহলেও কিন্তু সেটি কেটে যায় লক্ষ্মী পুজোর মাধ্যমে। মা লক্ষ্মী আমাদের সুখ, শান্তি, সমৃদ্ধি, অর্থ, প্রতিপত্তি, সন্তানের ভাগ্য দিয়ে থাকে। এই সকল ক্ষেত্রে মা লক্ষ্মীর পুজো করলে নিশ্চিত মায়ের আশীর্বাদ পাওয়া যায়। মাঘী পূর্ণিমা তিথিতে আপনি অশ্বত্থ গাছেরও পুজো করতে পারেন। বলা হয় অশ্বত্থ গাছে মা লক্ষ্মী অবস্থান করেন। অশ্বত্থ গাছ হলো এমন একটি গাছ যে গাছে সনাতন ধর্মের সকল দেবদেবীর বাস। এছাড়াও আমাদের পূর্বপুরুষেরাও অশ্বত্থ গাছেই অবস্থান করেন সূক্ষ্মদেহে। মাঘী পূর্ণিমা তিথিতে সকালবেলা স্নান সেরে আপনি আপনার বাড়ির কাছাকাছি কোনো অশ্বত্থ গাছে জল নিবেদন করবেন। জল নিবেদন করার পরে অশ্বত্থ গাছকে প্রণাম করবেন। সেখানে আপনি ধূপকাঠি জ্বালাবেন, সুগন্ধি ধূপকাঠি অথবা ধূপ জ্বালাবেন এবং একটি মাটির প্রদীপ ঘি অথবা সর্ষের তেল দিয়ে জ্বালিয়ে দেবেন। আর পাঁচ রকমের মিষ্টি বা পাঁচ রকমের ফল সে অশ্বত্থ গাছের সামনে রেখে দেবেন। পুজোর শেষে সেই মিষ্টি এবং ফল আপনি যেটি দিয়েছেন সেটি পাঁচজন ব্যক্তির মধ্যে প্রসাদ হিসেবে অবশ্যই বিতরণ করুন। বলা হয় পূর্ণিমা তিথিতে লক্ষ্মী পুজো করলে আমাদের সংসারের বহু ক্ষেত্রে উপকার হয়। বিভিন্ন ধরনের জটিল সমস্যা কাটে। যারা ঋণের জ্বালায় জর্জরিত, আর্থিক সমস্যার সম্মুখীন, তারা পূর্ণিমাতে লক্ষ্মী পুজো অবশ্যই করবেন। সম্পত্তি সংক্রান্ত যদি কোনো বিরোধ থাকে সেক্ষেত্রেও লক্ষ্মী পুজো করলে অনেক বাধা কাটে। ব্যবসায় ভালো ফলাফলের জন্য, চাকরির ক্ষেত্রে উন্নতি পাওয়ার জন্য পূর্ণিমা তিথিতে লক্ষ্মী পুজো অবশ্যই করবেন। এই লক্ষ্মী পুজোতে মাকে আপনি একমুখী নারকেল নিবেদন করতে পারেন, বাড়িতে শ্রীযন্ত্র প্রতিষ্ঠা করতে পারেন। এছাড়া দক্ষিণাবর্তী শঙ্খ আপনি বাড়িতে আনতে পারেন বা দক্ষিণাবর্তী শঙ্খ যদি আপনার বাড়িতে থাকে তবে সেটির পুজো করতে পারেন। এই সকল কাজে কিন্তু মা লক্ষ্মী অত্যন্ত সন্তুষ্ট হন, বিশেষ করে পূর্ণিমা তিথিতে মায়ের পুজো করলে। মাঘী পূর্ণিমা তিথিতে আপনি মা লক্ষ্মীর সামনে যে প্রদীপ প্রজ্বলন করবেন সেটি যেন পূর্ণিমা তিথি শেষ হওয়া পর্যন্ত জ্বলতে থাকে, অর্থাৎ সারা রাত যেন সেটি জ্বলে, সে বিষয়ে আপনি অবশ্যই খেয়াল রাখবেন। বন্ধুরা, আজকের পর্ব এখানেই শেষ করছি। পরবর্তী পর্বে নতুন একটি বিষয় নিয়ে আপনাদের সঙ্গে কথা হবে। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, আর পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।